এই আপনি আর আমি ছাড়া তার কেউ জানবেন না ভাবি।
ভাই কি করছেন, হাত ছাড়েন।
ভাবি আপনার কষ্টটা আমি বুঝি ভাবি।
না ভাই, এটা কি কি করতেছেন, হাত ছাড়েন।
দূর ভাবি, আপনি এমন করেন কিসের জন্য ভাবি? আমি আপনার দেবর না।
থাক ভাইয়া, হাত ছাড়েন।
ভাবি একটা কথা কইলেন আপনি।
না, এটা কি করতেছেন, ছাড়েন।
ভাবি একবার একবার খালি একটু রাজি হন ভাবি, একবার খালি একটু রাজি হন ভাবি।
না ভাইয়া, এটা ঠিক না। না
ভাবি
আজকে আপনাদের জন্য সুন্দর মিষ্টি একটি গল্প নিয়ে এসেছি। আপনারা স্ক্রিনে যাকে দেখছেন ইনি হচ্ছেন সুমি ভাবি। সুমি ভাবির বিয়ে হয়েছে অল্প দিন, জামাই বিদেশে, কি আর করার। সুন্দরী সুমি ভাবি টিকটক করায় ব্যস্ত। পাশের বাড়ির মজনু সুমি ভাবির পিছনে ঘুরঘুর করে। ফুল ফুটলে তো ভ্রমর ঘুরঘুর করবেই, ভ্রমর কি শেষমেশ মধু খেতে পারবে, পটাতে পারবে সুন্দরী সুমি ভাবিকে? আসুন আমরা গল্পটি উপভোগ করি। শেষমেশটি মধু খেয়ে যাবে কালো ভ্রমর?
ভাই, আপনি এভাবে হাত করে রয়েছেন কেন?
না দেখতেছি ভাবি।
কি দেখতেছেন?
ভাবি আপনার তো আজকে সেরকম লাগতেছে একেবারে। ভাবি কি টিকটক বানা লাগছিলেন?
হ্যাঁ ভাইয়া, টিকটক বানাচ্ছি।
আপনি তো মেলা টিকটক বানান না ভাবি?
না, এমনি সময় কাটে না তাই আর কি টিকটক বানাচ্ছি।
বানাবেন না কিসের জন্য? আপনার যে চেহারা, আপনার যে গুণ, আপনার যে রূপ, সব কিছু তো মাশাল্লাহ, আপনি তো পুরোই হিট ভাবি। আপনি যদি নায়িকা, সিনেমার নায়িকা যদি হয়ে যান তাহলে তো ভাবি কোনো কথাই নাই। আর ওই যে ডিরেক্টর পরিচালক, এরা তো আমার পায়ের নিচে সবসময় যাওয়া আসা করে ভাবি। আপনি খালি একবার হ্যাঁ করলে পারে তাহলে সিনেমার টপ নায়িকা। আর আপনার মতো এরকম চেহারা, এরকম ফিগার সারা বাংলাদেশে তো নাই। ইন্ডিয়াতে একটা দুইটা হয়তো থাকতে পারে, কিন্তু বাংলাদেশে ভাবি এটাও নাই ভাবি, এটা আমি কইতে পারি।
এটা আপনি কি বলতেছেন ভাইয়া?
আরে ভাবি আমি তো কইলামই একবার খালি যদি আপনি এই হ্যাঁ কন তাহলে ভাবি আপনি হিট ভাবি। তবে আপনি ইচ্ছে করলে তো অনেক বড় নায়িকা হয়ে যেতে পারেন।
এটা আপনি কি বলতেছেন ভাইয়া?
হ্যাঁ ভাবি, আমার ওই যে ডিরেক্টর পরিচালক আছে না, এরা তো সবসময় আমার পায়ের নিচ দিয়ে যাওয়া আসা করে।
হ্যাঁ।
আপনি যদি কন আপনারা ডাইরেক্ট নায়িকা বানাই দিতে পারেন।
না ভাইয়া, দরকার নাই, থাক।
এই যে কন ভাবি, যদি করতেন তাহলে আপনি একেবারে।
না ভাই, লাগবে না। আপনার ভাই এগুলো পছন্দ করে না, সে নামাজ রোজা করে, এমনি সময় কাটে না তাই।
বুঝছি। আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে কিছু লাগলে টাগলে আমারে কইেন, আমি আছি।
না, কিছু লাগবে না।
না মানে যদি কিছু লাগে, কেন আমি একজন আপনার দেওয়ার মানুষ, আমার তো একটা দায়িত্ব আছে যে ভাবির কোন সময় কোন জিনিসটা লাগে না লাগে, আমার একটা দায়িত্ব আছে না ভাবি?
না ভাইয়া, লাগবে না।
আচ্ছা ঠিক আছে, যদি লাগে তাহলে কোয়েন। তাই আমার সাথে তো এটা বানাবেন নাকি ভাবি?
না ভাইয়া, দরকার নাই, থাক।
ঠিক আছে ভাবি, তাহলে কথাগুলো একবার একটু বাইরে দেখেন। যেটা কইলাম, একবার যদি আপনি হ্যাঁ কন তাহলে সিনেমার সবচেয়ে টপ নায়িকা। ভাবি আপনি খালি একবার রাজি হয়ে যান না কেন?
না ভাই।
ভাবি আপনি একবার রাজি হয়ে গেলে আপনার আর পাই কিনা, আপনি তো টপ নায়িকা হয়ে যাবেন তখন।
আপনি এত করে বলতেছেন, আমি আপনার ভাইয়ের সাথে কথাবার্তা বলে দেখবো সে রাজি হয় কিনা।
আহ ভাবি, ওই ভাইয়ের সাথে কি আলাপ করা লাগবে, আমি তো আছি, আমার সাথে কইলি তো হয়।
না, আপনার ভাইয়ের সাথে একবার করে আর হাত ছাড়েন, হাত ধরেন, হাত ছাড়েন।
ও না, কইছিলাম কি যে একবার যদি আপনি রাজি হয়ে যান তাহলে সিনেমার ফুল নায়িকা আপনি হয়ে গেলেন, আর ইন্ডিয়াতে কিন্তু আপনার মতো নায়িকা একা দুইটা থাকতে পারে, আর বাংলাদেশে তো নাই। এই সুযোগটা কিন্তু আচ্ছাড়া করা যাবে না ভাবি।
না ভাই থাক, আপনার ভাইয়ের কাছে শুনে তারপরে আমি আপনাকে বলবো।
আবারও সে বাইরে টানতেছেন, বাইরে এর মধ্যে দরকারই নাই, আমি তো আছি, আপনি আমার উপরে ভরসা করেন, আমি তো আছি, আমার উপরে পুরোপুরি ভরসা করেন, আমি থাকতে আপনার কোনো চিন্তাই নাই ভাবি। ভাবি আচ্ছা একটা কথা আপনি আমার কন তো, এই একলা একলা আপনি কেমাই থাকেন?
কি? কেন একলা একলা থাকা যায় না, কে বলছে?
না, আপনি খালি একবার রাজি হয়ে যান, তাইলে আর কোনো সমস্যা নাই ভাবি।
আমি আপনার ভাইয়ের সাথে কথা বলে তারপরে আপনাকে বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোয়েন ভাবি। ভাবি এই না কইছিলাম কি, আপনি একলা একলা কেমাই থাকেন?
একা একা থাকবো না, আপনার ভাই আর এসে বাহিরে চলে গেছে, একাই তো থাকতে হবে।
এই জায়গাটাই আমার খুব কষ্ট লাগে ভাবি। এই যে এত সুন্দর আপনি, এত সুন্দর এই রূপ জৈবন নিয়ে আমার তো খুব কষ্ট লাগে ভাবি, কেমাই থাকেন আপনি? আপনার নিয়ে আমি খুব টেনশন করি ভাবি, যে কেমাই থাকেন আপনি।
কেন ভাই আমাকে নিয়ে আপনি টেনশন করেন? একা থাকা তো ভালো।
আরে না, একা থাকে ভালো না। হ্যাঁ, আরে এই ভাবি কেউ কেউ থাকতে পারে?
তা কিভাবে থাকে?
থাকা লাগে তো ভাবি, একটু কাছে কাছে থাকা লাগে ভাবি, কাছে কাছে না থাকলে ও এই মানে একটু কাছে কাছে থাকতে হয়, বোঝেন না ভাবি?
এগুলা কি করতেছেন? হাত ছাড়েন।
আপনার দেওর আমি, একটু বোঝেন না, একটু কাছে কাছে রাখা লাগে।
না থাক, লাগবে না।
না লাগলে আর কি করার আছে, তাই যদি লাগে আমারে কই। এই আপনি আর আমি ছাড়া তার কেউ জানবেন না ভাবি।
ভাই কি করছেন? হাত ছাড়েন।
ভাবি আপনার কষ্ট তো আমি বুঝি ভাবি।
না ভাই, এটা কি করতেছেন? হাত ছাড়েন।
দূর ভাবি, আপনি এমন করেন কিসের জন্য ভাবি? আমি আপনার দেবর না
থাক ভাই, হাত ছাড়েন।
ভাবি? একটা কথা কইলেন আপনি।
না, এটা কি করতেছেন? ছাড়েন।
ভাবি, একবার একবার খালি একটু রাজি হন ভাবি।
না ভাইয়া, এটা ঠিক না।
একবার খালি একটু রাজি হন ভাবি।
না।
ভাবি।
এখন না ভাই, পরে।
কোন সময় ভাবি?
আমি বলবো কোন সময়।
ভাবি।
ভাইয়া, আপনি পেয়ারা বাড়ি করি। আমার
গল্পটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের ভালো লাগা ভালোবাসাই আমাদের একান্ত কাম্য।